আমি তোমারি গোলাম গো অন্য কারো না, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গাইব তুমি মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতি আল্লাহু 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 আল্লাহ।
ভাই, আপনার পরিচয়টা কি জানতে পারি? আপনি যে এত সুন্দর গজল যে গাচ্ছেন, আপনি আপনি কি আমার চ্যানেলে একটা গজল দেবেন?
অবশ্যই আমি দেওয়ার জন্য তো এগ্রি, প্রস্তুত আমি।
আপনার যে এত এত প্রতিভা, মাশাআল্লাহ, আপনার কণ্ঠ অনেক ভালো। আপনি যে এখানে যে গজল গাইতেছিলেন, আমি মুগ্ধ হয়ে আমি এখন আপনার কাছে চলে আসছি। আপনি কি একটা গজল দেবেন আমাকে?
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আপনাকে একটা নয়, আপনি যদি আরও চান তাহলে আমি আপনাকে আরও আমার কণ্ঠ থেকে আপনাকে ইসলামী সঙ্গীত শোনাবো। এবং আপনার কাছে আমার একটা অনুরোধ থাকবে যে আপনি যে এস এন টিভি থেকে এসেছেন, জানি না আমি ওরকম চেয়েছিলাম যে কেউ আমাকে এসে কিছু অ্যাডভাইস দেখ বা কেউ কিছু ইনস্ট্রাকশন আমাকে দেখ যে আমার ইসলামী সঙ্গীতটি শোনার পর কোনো পত্রিকা বা কোনো সংবাদ, কোনো নিউজ টেলিভিশন এগুলো। কিন্তু হাঁটতে হাঁটতে হাবিব ভাই আপনার দেখা পেয়ে গেলাম। যাই হোক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো। এবং আপনার সাথে, আপনি একজন ভালো হৃদয়ের মনের মানুষ, আপনার সাথে কথা বলে এবং সঙ্গ দিয়ে এবং আপনার সাথে দেখা হওয়ার পরে, যেহেতু আপনি এস এন টিভিতে কাজ করেন, বিভিন্ন নিউজ আপনি আপলোড করেন ফেসবুক, গুগলে, ইউটিউবে, আপনার যেহেতু পেজ আছে, আমি আশা রাখি ইউটিউব চ্যানেলে আমার এই আমি যে সঙ্গীতটি গাবো, আপনি আপনার ইউটিউব চ্যানেল হোক, আপনার ফেসবুক পেজ হোক, যেখানে হোক না, আপনার কাছে এই আমার এই সঙ্গীতটি দেওয়ার পরে আপনি ওগুলো পাবলিশ করে দেন, যেন দর্শকরা যেন শুনতে পায়।
ইউটিউব চ্যানেল আছে।
এই আশা ব্যক্ত করে আমি আমার সঙ্গীত। তুমি আসমানে থাকো প্রভু আমি জানি নে, তুমি আসমানে থাকো প্রভু আমি জানি নে, ওগো তোমারি প্রেম জমে হৃদয় গহিনে, আমি তোমারি গোলাম গো অন্য কারো না, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গাইব তুমি মালিক রাব্বানা, আলিমুল গাইব তুমি মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম সারা বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমারি রহম সারা বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, জানা কি জানা, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গাইব তুমি মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে, তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে। ওগো তোমারি প্রেম যাবে হৃদয় গহীনে, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গাইব তুমি মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। ওগো তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গাইব তুমি মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমার। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমার। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও। জানা কি জানা, আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গাইব তুমি মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
মাশাআল্লাহ জাকির ভাই, আপনার গজল অনেক ভালো হয়েছে। আপনার গজল শুনে আমি পুরো মুগ্ধ হয়েছি এবং আশা করি দর্শকরাও মুগ্ধ হবেন। আপনি এই গজল কতদিন আগের থেকে আপনি গান গুনগুন করে?
ছোটবেলা থেকেই আমার খুব আশা যে ইসলামী সঙ্গীত গাইব, শিল্পী হওয়ার চিন্তা ভাবনা, কিন্তু অর্থনৈতিক সমস্যার কারণে কোথাও কারো কাছে কোনো লোকেশন খুঁজে পাই নাই। আর তাছাড়া সংসারে অভাব অনটন থাকার কারণে এইভাবে কোথাও সময় দিতে পারি নাই। যাক, আলহামদুলিল্লাহ এখন আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
ভাইয়া, আপনার পড়ালেখা কতদূর?
হাবিবুল্লাহ ভাই, পড়াশোনা অবশ্য বলতে গেলে শেষের দিকে কামিল করেছি, বা বাংলা কলেজ থেকে মাস্টার্স করেছি। এখনো পর্যন্ত কোনো সরকারি জবটা পাই নাই। তারপর নিবন্ধন পরীক্ষা দিয়েছি, আলহামদুলিল্লাহ প্রভাষক যেটা পদে সেটা অবশ্য রেজাল্ট আসার কথা। দেখি আল্লাহ পাক কি করেন, সামনে আঠাশ তারিখে অবশ্যই রেজাল্ট হবে। আল্লাহ পাক যদি তৌফিক দান করে আপনারা সবাই দোয়া করবেন। আর আমি যেন ইসলামের স্বার্থে হামদে ইলাহি, নাতে রাসূল এগুলো যেন আপনাদের সামনে উপস্থাপন করতে পারি এবং হচ্ছে কোরআনুল কারীমের তেলাওয়াতও যেন আপনাদেরকে আমি শোনাতে পারি। আল্লাহ পাক যেন সেই তৌফিক আমাকে দান করেন।
আপনি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ইসলামী সঙ্গীতটি শোনার পরে যাদেরকে ভালো লাগবে তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আর হচ্ছে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ পাক যেন এই ইসলামের দিক থেকে বা এই লাইনে আমি যেন সফলতা অর্জন করতে পারি, আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করেন।
আপনার ঠিকানাটা যদি একটু বলতেন।
আমার ঠিকানা হচ্ছে হোম ডিস্ট্রিক্ট হচ্ছে রংপুর। আমি বেশিরভাগে বাড়িতে কম থেকেছি। আমি চোদ্দ পনেরো বছর থেকে আমি অবশ্য ঢাকায়, এখান থেকেই পড়াশোনা করেছি, বাট এখানেই প্রাইভেট একটা জব করেছি। রংপুর আমার বাসা, এটাই আমার ঠিকানা।
মাশাআল্লাহ, আপনার কণ্ঠ অনেক ভালো। আপনি সামনের দিকে এগিয়ে যান। আপনার জন্য দোয়া ও শুভকামনা রইল, আপনার পরিবারের জন্য দোয়া ও শুভকামনা রইল।
সময় উপহার দিলে এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you for so much. আবার আপনার সাথে অবশ্যই যদি কোনোদিন কোথাও দেখা হয়, অবশ্যই আপনার সামনে আমি আরেকটি সঙ্গীত গেয়ে সেটা যেন আপনার S N T V entertainment সকল দর্শকদেরকে দেখার সুযোগ দান করব। আমি আপনার পক্ষ থেকে এটা আশা করি।
দর্শক শ্রোতা, এই গজলটি যদি আপনাদের একটু যদি হৃদয়ে শুয়ে থাকে, একটু যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর H N TV entertainment এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।